হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঈদটা কেমন কাটলো। মাঝে অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, কজ যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ রেগুলার ফলো করেন তারা জানেন ওইখানে আমি ছোটো ছোটো ক্লিপস, ছোটো ছোটো আপডেট দিয়েছিলাম। আমি হচ্ছে ঈদ করতে আমার শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম, প্রায় অনেক দিনের একটা লম্বা ঘোরাঘুরিতে গিয়েছিলাম বেড়ানো। তো এই জন্য আসলে ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই, কিন্তু পেজে কিন্তু আমি রেগুলার অ্যাক্টিভ ছিলাম। তো এই জন্য হচ্ছে আমি সবসময় বলি, যারা এখনও আমাদের ফেসবুক পেজে অ্যাড হননি, একটু কষ্ট করে Sumaya Momo Vlogs লিখে সার্চ করে আমাদের পেজে অ্যাড হয়ে যাবেন, যাতে যে কোনো ছোটোখাটো ইনস্ট্যান্ট আপডেট আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করতে পারি। তো যাই হোক, শ্বশুরবাড়িতে যাওয়ার আগে আমি বেশ কয়েকদিন আগে আমাদের বাসায় চলে আসছিলাম, মানে আমার আব্বু আম্মুর বাসায়। তো আমি হচ্ছে কিছুদিন আগে আসছিলাম, আর আমার জামাই হচ্ছে আসছিল যাওয়ার দিন দুপুরের একটু আগে দিয়ে। তো এই জন্য হচ্ছে যে আমার আব্বু আম্মুর বিশাল আয়োজন, কজ ওর তো তেমন একটা আসা হয় না, আমি প্রায় ঘন ঘন আসি, কিন্তু ও ব্যস্ততার জন্য তেমন একটা আসতে পারে না, বা আসলেও দেখা গেছে থাকতে পারে না, সেই জন্য অনেক দিন পর আসলো। তাই পুরো রোজার মধ্যে আসলে অনেকবার আব্বু ইনভাইট করেছিল, কিন্তু ও ব্যস্ততার কারণে এক্স্যাক্টলি আসতে পারে নাই। তো যেহেতু ওই দিন শেষ রোজা ছিল, শেষ রোজা না, শেষ রোজা ছিল না, হ্যাঁ, আমরা হচ্ছে শুক্রবার দিন গিয়েছিলাম বাড়িতে এক্স্যাক্টলি, আর ঈদ হয়েছিল সোমবারে। তো এর মধ্যে তার আসা সম্ভব না, তো ওর হিসাবে আসলে শেষ রোজায় বা একসাথে এই বছরের মতো শেষ ইফতারি ছিল। এই জন্য তো আমার আব্বা আম্মুর বিশাল আয়োজন ছিল যে আব্বু অনেক কিছু কিনেছে, মুরগি, গরু, কলিজা, তারপরে ও যা যা খেতে পছন্দ করে, করলা ভাজি, আরও নানান কিছু আমি খেতে পছন্দ করি, পাট শাক, সেগুলা। তো এই যে এখানে হচ্ছে আম্মু রান্না করতেছিল, সাথে আমি একটু হেল্প করে দিতেছিলাম, আব্বুও ছিল সাথে। আসলে সবার একটু মন খারাপই ছিল যে আমি চলে যাচ্ছি বা একসাথে ঈদ করা হবে না। আসলে বিয়ের পর সব কিছুই কেমন জানি চেঞ্জ হয়ে যায়। ঈদ করতে হয় শ্বশুরবাড়ি, এটা চাইলেও আসলে বাধা দেওয়া যায় না, বা যে যাওয়াটা বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। তো এই জন্য আসলে সবার একটু মন খারাপ ছিল যে আমি চলে যাচ্ছি, কজ ঈদের দিনটা আমরা সবাই বাসায় থাকতাম সব সময়, কোথাও বেরোনো হলে বাইরে ঈদের পরের দিন বা দু একদিন পর বেরোতাম। ঈদের দিনটা বিশেষ করে চাঁদ রাতটা হচ্ছে আমাদের কাছে সবসময় অনেক বেশি স্পেশাল ছিল, এখনও আছে, আমি সেটা থাকি আর না থাকি। চাঁদ রাতের আগে আমি সবসময় আব্বু জিজ্ঞাসা করতো যে কী বাজার করা হবে। আমাদের বাজারটা সবসময় চাঁদ রাতে করা হয়, তো আমি লিস্ট করতাম কখন কি লাগবে, তারপরে আব্বুর সাথে মানে সুপার শপে গিয়ে তারপরে আমি বাজার কিনে আনতাম। তারপর চাঁদ রাতে হচ্ছে আমরা সারা রাত ঘুমাই না, সারা রাত মেহেদি দিই। তারপরে সকালেও ঘুমটা তেমন একটা হয় না, সকালে উঠে আম্মুর সাথে সেমাই অন্যান্য জিনিসের প্রিপারেশন নিতাম, যাতে আব্বু সকালে সেমাই খেয়ে নামাজ পড়তে যেতে পারে। তো ওগুলো ভেবে আসলে একটু মনটা খারাপ লাগছিল, তাই ভাবলাম যে এই দিনটা একটু স্পেশাল করে রাখি যাতে আমার ওইদিকে গিয়েও খারাপ না লাগে। তো এই যে এখানে ভাজাভুজি করতেছি, গরুর মাংস রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, মাছ টাছ আরও কী কী অনেক কিছু রান্না হয়েছিল সেগুলোও করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি এই যে পেঁয়াজিটা ভেজে নিচ্ছিলাম। আর রোজার সময় তো কি বলবো, গ্যাসের যে কি একটা সংকট চলেছে ফুল রোজা ভরে, মানে খুবই খারাপ অবস্থা, একদমই গ্যাস থাকতে চাইতো না। তো কখনো সিলিন্ডারে কখনো গ্যাসে এভাবে মিলাই ছিলাই আসলে রান্না করা লাগতো। তো এই যে চলে আসছে আরেকজন। তো এখানে হচ্ছে জামাই আর শ্বশুর মিলে হচ্ছে ইফতারির রেডি করতেছিল। রেগুলার হচ্ছে আসলে আব্বু এই ফল টলগুলা গুছায়, খেজুর টেজুর সব কিছু রেডি করে। তো ও হচ্ছে এগুলো করতে বা ইফতারির সময় এগুলো করতে হেল্প করতে পছন্দ করে। তাই বলল, আমি আম্মুকে বলতেছিলাম বা আব্বুকে ডাকতেছিলাম, পরে সে নিজেই বটি নিয়ে বসে পড়লো যে দাও আমি করি। আর আব্বু এই পাশে যে হচ্ছে ওনারা দুইজন জামাই শ্বশুর তোকমা দিয়ে শরবত খাবে সেটা রেডি করতেছিল। তো এই আর কি, আসলে এই ফ্যামিলির ছোট ছোট মুহূর্তগুলো একসাথে এগুলো অনেক বেশি মেমোরেবল, অনেক বেশি প্রিয় হয়ে থাকে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে যে কোনো সময় যে কোনো ভালো মুহূর্তে এরকম ছোট ছোট ক্লিপ রেখে শেয়ার করার, যাতে পরক্ষণে বা কখনো এগুলো হারিয়ে না যায়, দেখতে পারি যখনই ইচ্ছে হয়। তো যাই হোক, এই যে এখানে অনেক আইটেমের ইফতারের আয়োজন করা হয়েছে, আমরা সবাই একসাথে বসে ওয়েট করতেছিলাম আজানের অপেক্ষায়। আমি তো এবার মানে রোজার মাঝামাঝি এসেছিলাম বা শেষের দিকে এসেছিলাম বাসায়, তো ফ্যামিলি ছাড়া বা একা একা ইফতারি করাটা যে কত কষ্টের, মানে হাজার আইটেম থাকলেও না আসলে খেতে ইচ্ছা করে না, মানে ভিতর থেকে অনেক বেশি খারাপ লাগে। আর সবাই মিলে একসাথে যদি দুই একটা আইটেমও থাকে বা কিছুই না থাকে, যে ভাত খেয়েও যদি ইফতারি করা হয় সেটাও মনে হয় অনেক বেশি আনন্দের। তো এই তো আজকে সবাই একসাথে ইফতারি করতেছি, মনে হইতেছিল যে একদম ফ্যামিলিটা পরিপূর্ণ হয়েছিল, তাই অনেক বেশি ভালো লাগতেছিল, সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো এই যে এখানে বিভিন্ন আইটেমের ফল, এখানে নান রুটি ছিল, তারপরে বেশি করে মাংস দেওয়া হালিম ছিল, এখানে জামাই আর শ্বশুরের জন্য ট্যাং দিয়ে তোকমা দিয়ে শরবত, এখানে জিলাপি। তারপরে আরেকটা স্পেশাল জিনিস ছিল, সেটা হচ্ছে সরমালাই যেটারে বলে, এটা তো অনেক মজা ছিল। সাথে ছিল মাঠা। আর নান রুটিটা আনা হয়েছে স্পেশালি হালিম দিয়ে খাওয়ার জন্য। আমাদের এখানকার এই হালিমটা অনেক বেশি ফেমাস, একদম মাংস দিয়ে জর্জরা করে দেয়। আর বিভিন্ন আইটেমের ফ্রুটস ছিল এখানে, ভাজাভুজি এগুলো বাসায় করেছিলাম, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপরে ছোলা বুট, তারপরে টাবলি সেদ্ধ যেটা দিয়ে হচ্ছে মুড়ি মাখা হয় নর্মালি। তো এই যে ঐশী হচ্ছে এখানে পটর পটর করতে অনেক ব্যস্ত, পটর পটর করতেছিল, কিন্তু ওর হচ্ছে ভিডিও করতে নিষেধ করতেছিল, তারপর আমি হচ্ছে একটুখানি করে ফেলছি, কারণ সে হচ্ছে ঘুমায় ছিল। ও বিকালের দিকে একটু টায়ার্ড হয়ে পড়ছিল ওই দিন, বা একটু সিক হয়ে পড়ছিল, এই জন্য রেস্ট নিতে নিতে হচ্ছে ও ঘুমায় গেছিলো। ঘুমের থেকে উঠছে ইফতারের কিছুক্ষণ আগে, ওইভাবে ফ্রেশ হয়নি, তাই বলতেছিল যে ওর ভিডিও নিতে না। তারপর আমি হচ্ছে চুরি করে একটু নিয়ে ফেলছি। তো এই তো এখানে সবাই আজানের অপেক্ষায়, আরেকজন হচ্ছে মুড়ি মাখামাখি নিয়ে অনেক ব্যস্ত। এখানে প্রচুর পরিমাণে আড্ডা হাসাহাসি চলতেছিল। কি নিয়ে আমার ভিডিও করতে করতে আসলে আমার মনে নেই যে কি নিয়ে আড্ডা হাসাহাসি চলতেছিল। তো যাই হোক, এই যে এই ভিডিওগুলো দেখলে এত ভালো লাগে, আসলে মনটা ভরে যায় যে আজকে মনে হইতেছিল ইফতারিটা পরিপূর্ণ, ফ্যামিলির সবাই ছিলাম। তো যাই হোক, এই যে আজান প্রায় চলে আসছে, এই জন্য আর আমরা হচ্ছে রাত্রেবেলা চলে যাব। ওই দিন রাত্রেই কিন্তু আমাদের গাড়ি ছিল, তাই একটু তাড়াও ছিল আমাদের সব কিছু গুছগাছ করার, একবার রেডি করার। তো এই যে দেখেন, এইটা দেখে কিন্তু আমার মনে হয় সবার অনেক অনেক লোভ লাগবে। এটার যে কালার, মাশাল্লাহ, এই সরমালাইটা এত মজা ছিল, মানে অসম্ভব টাইপের মজা ছিল সরমালাইটা। তো যাই হোক, এই যে ইফতারি রেডি শুরু করে দিছি সবাই। আমি ফার্স্টে হচ্ছে মাঠা নিয়ে নিছি। ফুল রোজা ভরে আমি ম্যাক্সিমাম সময় দই চিরাটা যেমন খাইছি তেমন মাঠাটাও খাইছি, এত ভালো লাগছে। আর এই যে এখানে আছে দেখেন একদম মাংস দিয়ে ভরপুর হালিম, এটা অনেক মজা ছিল। তো এটা দিয়ে খেতে হচ্ছে স্পেশালি নান রুটিটা আনা হয়েছে, কিন্তু একবার হচ্ছে আমরা গিয়ে নান রুটি নিয়ে আসছি, নিচের থেকে ঐশী কিনে নিয়ে আসছে, আর একবার আব্বু নামাজ পড়তে গিয়ে নান রুটি নিয়ে আসছে, একদম অনেকগুলো নান রুটি হয়ে গেছিলো। পরে কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, পরে গরুর মাংস দিয়ে আসলে খেয়ে শেষ করা হয়েছিল, সাথে জিলাপি ছিল। তো যাই হোক, সবাই হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত্রেবেলা তারাবি পড়তে পড়তে দেখি যে কখন যেন 11টা বেজে গেছে। তো আমাদের হচ্ছে যাওয়ার সময় হয়ে গেছিলো। আমরা নর্মালি ধোলাইপাড় থেকে টিকিটটা কেটেছিলাম, সায়দাবাদ থেকে না। এখানে হচ্ছে এখান থেকে নিলে কি হয় যে ভিড়, মানে লোডের যে একটা ব্যাপার, তাড়াহুড়া, এই ব্যাপারটা আসলে একটু কম থাকে। যদিও ঈদের সময় সবার প্রচণ্ড তাড়াহুড়া, যাওয়া নিয়ে প্রচুর। আর এবার হচ্ছে যাওয়ার সময় তেমন একটা ভিড় ছিল না, সেই কাহিনীটাই হচ্ছে আপনাদেরকে বলবো। এবার তো প্রায় লম্বা একটা ছুটি ছিল সবার, 9 দিন না 11 দিনের একটা ছুটি ছিল, এই জন্য ওইভাবে রোডে দেখেন একদমই ভিড় ছিল না। আমি এই পর্যন্ত দুইবার ঈদে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। তো প্রতিবারই হচ্ছে রাত্রেবেলা যাওয়ার জন্য আমাদের 11টা 11:30টার টিকিট কাটা হয়। তো আমরা 11:30টার দিকেই বাসা থেকে বের হই। পরে এত লোড হয়, মানে কাউন্টারে চিন্তা করেন যে ধোলাইপাড় গিয়ে, মানে যারা চিনে না আসলে যাত্রাবাড়ির এই দিকটা, ধোলাইপাড় গিয়েই 11টা গাড়ি আসে রাতটা 1:30টায়, 2টায়, 2:30টাও পাচ্ছে একবার, মানে এত লেট হয় প্রচুর, এত মানুষের লোড থাকে। কিন্তু এবার হইতেছে ভাবছি যে মানে ভেবে রাখছিলাম যে গাড়ি যেহেতু 11টার গাড়ি আসে 12টা 1টা 2টায়, তো আমরা হচ্ছে এবার বেরই হব 12টায়। গাড়ির মানে টিকিট ছিল 11:30টার, তো আমি প্ল্যান করে রাখছিলাম যে বেরই হব 12টায়। তারপরে হচ্ছে নামাজ পড়ে যখন আমরা বসছি, মানে খাইতে বসছি, তার মাঝখানে হচ্ছে কাউন্টার থেকে ফোন দিছে যে আপনাদের 11টা বাজে ফোন দিছে যে গাড়ি চলে আসছে, আপনারা চলে আসেন। তো তাড়াহুড়া করে কিভাবে যে বের হয়েছে কি বলবো, মানে এবার আসলে লম্বা ছুটি পাওয়ার কারণে মানুষ একদম আস্তে আস্তে ধীরে ধীরে গেছে, রাস্তায় একদমই লোক ছিল না, মানে ঈদ ঈদ মনে হইতেছিল না। তো যাই হোক, এই যে চলে আসছে, এখানে হচ্ছে মাঝপথে আমাদের যে ব্রেক দেয় সেই ব্রেক, ভাবছিলাম যে সেহরি হয়ে যাবে বাড়িতে যেতে যেতে, কিন্তু আসলে হয় নাই। তো এই যে মাঝে যে ব্রেক দেয়, যে কোনো একটা রেস্টুরেন্টের সামনে ব্রেক দেয়, মাঝামাঝি রাস্তার যে ব্রেকটা, তো ওইখানে নেমে হচ্ছে আমি একটু কফি খেয়েছিলাম দুইজনে মিলে, তারপরে খেয়েছিলাম চিকেন রোল, ওইটার ভিডিও করা হয়নি যেহেতু ভাত খেয়ে সাথে সাথেই বের হয়ে হওয়া পড়ছে, তাই আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। মানে কি যে তাড়াহুড়া, বিশ্বাস করেন, ভাতটা জাস্ট নিয়ে বসছি আর কাউন্টার থেকে ফোন আসছে, 11টার গাড়ি মানে 11:30টার গাড়ি 11টায় চলে আসছে। রাস্তায় একদমই মানে লোকজনের কোনো ভিড় ছিল না, কিছু না, মনেই হইতেছিল না রাস্তাঘাট দেখে যে আমরা ঈদে বাড়িতে যাইতেছি। মানে আর মানে এটা হচ্ছে আমাদের জন্য আনন্দের হইলেও যে ভিড় নাই, লোড নাই, কোনো গাড়ি চলে আসছে তাড়াতাড়ি, কিন্তু যারা পরিবহন ব্যবসায়ী তাদের জন্য কিন্তু খুবই একটা লস হয়ে গেছে এই বাড়িতে। মানে এভাবে আস্তে আস্তে মানুষ ট্রেনে গেছে, ট্রেনেই কিন্তু এবার ম্যাক্সিমাম মানুষ গেছে, তারপরে টুকটাক টুকটাক মানে ছিঁড়ে ছিঁড়ে মানুষ গেছে এক প্রকার। তো এই জন্য আসলে পরিবহন ব্যবসায়ীরা এবার কি বলবো অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই সারা বছরে তো এই দুইটা ঈদের জন্যই হচ্ছে পরিবহন ব্যবসায়ীরা থাকে, মানে অপেক্ষা করে থাকে। তো এই কথা কেন বলতেছি যে আমার আব্বুই নিজেই পরিবহন ব্যবসায়ী, তার অবস্থা দেখে আসলে বুঝতে পারতেছিলাম। তো আমি বারবার চাইতেছিলাম, আমার আব্বুরে বলতেছিলাম যে আসলেই এবার রোডের অবস্থা খুব খারাপ, মানুষজনের একদম ভিড় নেই। তো যাই হোক, আমরা যেতে যেতে সেহরির সময় হয়ে গেছিলো। তো বাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ি সেহরি রান্না করে বসেছিল আমাদের জন্য। তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি ইফতারের পরে এখানে চা বানাচ্ছিলাম, মাছ ভাজতেছিলাম। আমার মতো আমার শ্বশুর অনেক বেশি চা পাগল, মানে অনেক বেশি চা লাভার। তো এই জন্য হচ্ছে আমরা দুজনে, মানে আমি যাওয়ার পরে আমি নিজের জন্য প্লাস আমার শ্বশুরের জন্য, মানে সবাই মিলেই খাওয়া হয়, কিন্তু আমি আর আমার শ্বশুর একটু বেশি চাটা পছন্দ করি, এর জন্য দেখা গেছে ম্যাক্সিমাম সময় বানানো হয়। তা এটা এই যে দুইটা ইফতারি পেয়েছিলাম আমরা বাড়িতে যাওয়ার পরে। তারপর তো সোমবার ঈদই হয়ে গেল, শুক্রবার রাতে গিয়েছিলাম। এই যে আমি হচ্ছে একটু ভিডিও করলাম, মানে ওইখানে তো আসলে ভিডিও তেমন একটা করা হয় না, একটু সাইডে গিয়ে টুকটাক ভিডিও করেছিলাম। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আমি বাসার সবাইকে অনেক বেশি মিস করতেছিলাম, চাঁদ রাতে আমরা ঘুরতে বের হই এটা মিস করতেছিলাম। তো এটা হচ্ছে ঈদের দিন সকালে, আমি অনেক সকালে ঘুমের থেকে উঠেই নামাজ পড়ি, তারপরে যে এখানে সেমাই রান্না করলাম। তো পাশে হচ্ছে এখানে আমার শাশুড়ি আমাদের দুইজনের জন্য দেশি মুরগির ডিম সিদ্ধ দিয়ে রাখছে, সেটা হইতেছিল। পরে আমি নুডলস রান্না করছিলাম। তো এটা হচ্ছে আমাদের মানে রুমের বাইরের রান্নাঘর। রুমের বাইরে হচ্ছে আমাদের রান্না করার আসলে অনেক সাইডে রান্না করা হয়, রুমের ভিতরে হচ্ছে একটা রান্নাঘর, সেখানে হচ্ছে বেশিরভাগই ওইটাও গ্যাস। প্রথম যেটাতে আমি মানে তরি তরকারি গরম করতেছি বা মাছ ভাজতেছি দেখাইলাম, সেটা হচ্ছে আমাদের রুমের ভিতরে রান্নাঘর। ওইখানে চাটা ম্যাক্সিমাম বানানো হয়, তরি তরকারি গরম করা হয়, এগুলোই। মানে রান্না বান্না তেমন একটা করা হয় না, চা বানানো হয়, তরি তরকারি গরম করা হয়, এই আর কি। তো এই যে এখানে হচ্ছে আমি নুডলস বানাইছিলাম। আর সকালে উঠে যেখানে আমি সেমাই রান্না করতেছিলাম, এটা হচ্ছে আমাদের রুমের বাইরে একটা রান্নাঘর, দেয়াল দিয়ে করাই। ওইখানে মানে ভিতরেও আমাদের হচ্ছে রুমের ভিতরেও সিলিন্ডার আছে, প্লাস রুমের বাইরেও আছে। রুমের বাইরের যেটাতে সেটাতেও হচ্ছে সিলিন্ডারের চুলা, ওইটাতে হচ্ছে যে দেখা আর এখন হচ্ছে যেটাতে আমি রান্না করতেছি সেটা হচ্ছে মাটির চুলা না এক্স্যাক্টলি, এটা বন্ধ চুলা না কি বলে, এটা হচ্ছে সিমেন্ট দিয়ে করা। এই যে দেখেন চারদিকে সিমেন্ট দিয়ে করা, কিন্তু এই যে খড়ি টড়ি এইসব দিয়ে রান্না করা হয়। মাটির চুলার মতোই, কিন্তু মাটির চুলা না, এটা হচ্ছে সিমেন্টের চুলা। তো এই যে এক পাশে হচ্ছে বাটাবাটি করা হয়, মানে আমাদের যে বাইরের রান্নাঘরটা সেটাও দেয়াল দিয়ে করা, আর মানে দেয়াল করা, ওইটার ভিতরে আমরা রান্না করি যখন গ্যাসে রান্না করার প্রয়োজন হয়। আর ওইটার যে বারান্দা, সেই বারান্দাতে হচ্ছে আমাদের এই সিমেন্টের চুলাটা, যেটাতে আমি হচ্ছে গরুর মাংস রান্না করতেছিলাম। আর এই যে এখানে হচ্ছে পোলাও বসাইছি, এটা হচ্ছে আমাদের রুমের ভিতরের যে রান্নাঘর সেটা। এই যে এখানে হচ্ছে সব রান্না করে বাইরে থেকে গ্যাসে রান্না করি বা মাটির চুলায় রান্না করি, সব রান্না করে ঢেলে ঢেলে এনে এই রান্নাঘরে, মানে রুমের ভিতরে যে রান্নাঘর এটাতে রাখা হয়। তারপরে যখন খাই তখন এখান থেকে নিয়ে নিয়ে গরম করে খাওয়া হয়, তাইলে আর বাইরে যাইতে হয় না। তো এই যে এখানে হচ্ছে রান্না করছিলাম আমি পোলাও, তারপরে রাইস কুকারে ভাত রান্না করা হয়েছিল, আর এখানে হচ্ছে মুরগির মাংস। আর আমি হচ্ছে বাইরে মাটির চুলায় রান্না করছিলাম কি বলে গরুর মাংস। আর শুরুতে তো সেমাই টেমাই ওগুলো আমি রান্না করছি। তো এগুলোই ছিল আমাদের ছোটোখাটো ঈদ। এছাড়া আমরা মানে আমি তেমন একটা ভিডিও করতে পারিনি, কজ লোকজন আসে বা কি, এই জন্য। তো আমাদের ঈদটা এবার খুবই সিম্পল ছোটোখাটো গিয়েছে, কজ বাড়িতে আমরা চারজন ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমি আর আমার জামাই। তো চারজনের আসলে ছোটোখাটো ঈদ, ছোটোখাটো রান্নার আয়োজন। টাটা।